আসসালামু আলাইকুম বন্ধুরা, পলিটেকনিকের সেমিস্টার ফাইনাল পরীক্ষা দরজায় কড়া নেড়েছে, আর কেমিস্ট্রির বিশাল সিলেবাস দেখে তোমার মাথা ঘুরছে। কোন অধ্যায় থেকে পড়বে আর কোনগুলো বাদ দিয়ে পড়বে এসব ভেবে টেনশন হচ্ছে? তাহলে ভিডিওটা শুধু তোমার জন্য। আমি আক্তারুল, আর আমি তোমাদের পাশে আছি। আমি বিগত কয়েক বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো বাছাই করে তোমাদের জন্য এই স্পেশাল সাজেশনটি তৈরি করেছি। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে রাখা বেল বেল আইকনটি প্রেস করবা। তো আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করব। তো আমি খুব অল্প সংখ্যক প্রশ্ন দেব, আশা করি এসব প্রশ্ন থেকেই তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন আসবে। তো প্রথমে আমরা যে প্রশ্ন প্রশ্নটি নেব, প্রথম অধ্যায়ের অতি সংক্ষিপ্ত দুই নং যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত। এরপরে আমরা আট নং যে প্রশ্নটি রয়েছে, অ্যাভোগাড্রো সংখ্যা ও অ্যাভোগাড্রো ধ্রুবক কি, এটির মান কত, এ প্রশ্নটি। এরপর আমরা তেরো নংয়ে যে প্রশ্নটি রয়েছে, পারমাণবিক ভর কাকে বলে। এরপর আমরা পরের পৃষ্ঠার ষোলো নং যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ পরমাণুর মূল কণিকা বা মৌলিক কণিকা কি, মূল কণিকার কয়টি ও কি কি, এ প্রশ্নটি। এরপরে বিশ নং যে প্রশ্নটি রয়েছে, আইসোটোপ কাকে বলে, উদাহরণ দাও। এরপর বাইশ নং যে প্রশ্নটি রয়েছে, আইসোটোন কাকে বলে। এরপর আমরা পরের পৃষ্ঠায় আসবো। পরের পৃষ্ঠায় তেইশ নং যে প্রশ্নটি রয়েছে, আইসোবারের আইসোবারের উদাহরণ সহ সংজ্ঞা দাও। এরপর আমরা পঁচিশ নং প্রশ্নটি নেব, কপার ও আর্গনের ইলেকট্রন বিন্যাস দেখাও। এরপর আমরা ছাব্বিশ নং প্রশ্নটি নেব, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখাও। এরপর উনত্রিশ নং প্রশ্নটি, আউফবাউ নীতি কি। এরপর ত্রিশ নং প্রশ্নটি, অরবিটল কি অথবা অরবিটল কাকে বলে। এরপর পরের পৃষ্ঠায় আমরা চৌত্রিশ নং যে প্রশ্নটি রয়েছে, ক্লোরিন সতেরো, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখাও। এরপর আমরা পরের পৃষ্ঠায় যাব। পরের পৃষ্ঠায় আমাদের সংক্ষিপ্ত প্রশ্নে চলে আসবো। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে অণু ও পরমাণু কাকে বলে, এ প্রশ্নটি নেব। এরপর আমরা এদিকে আট নং যে প্রশ্নটি রয়েছে, মৌলিক কণিকা কি, পরমাণুর স্থায়ী মূল কণিকাগুলো সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপরে নয় নং যে প্রশ্নটি রয়েছে, উদাহরণসহ আইসোটোপ, আইসোটোন ও আইসোবার কাকে বলে লেখো, এ প্রশ্নটি। এরপর আমরা রচনামূলক কোশ্চেনে যাব। রচনামূলক কোশ্চেনে আমরা দ্বিতীয় যে কোশ্চেনটি রয়েছে, অর্থাৎ কোয়ান্টাম সংখ্যা কি, বিভিন্ন প্রকার কোয়ান্টাম সংখ্যার বর্ণনা বর্ণনা দাও, এ প্রশ্নটি। শুধু এ প্রশ্নটি রচনামূলক হিসেবে পড়লেই হবে। এরপর আমরা দ্বিতীয় অধ্যায়ে আসব। দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে, প্রতীক কি, প্রতীক কাকে বলে, এ প্রশ্নটি। এরপর হচ্ছে তিন নং প্রশ্নটি, কপার ও টিনের প্রতীক লেখো। এরপর হচ্ছে চার নং প্রশ্নটি, পটাশিয়ামের ল্যাটিন নাম ও প্রতীক লেখো। এরপর পাঁচ নং প্রশ্নটি নেব, গোল্ড গোল্ডের ল্যাটিন নাম ও প্রতীক লেখো।
এরপর পরের পেজে আসবো। পরের পেজে আমাদের তেরো নং প্রশ্নটি নেব, সোডিয়াম বাইকার্বনেট এর গাঠনিক সংকেত লেখো। এরপরে আমরা চোদ্দ নং প্রশ্নটি নেব, সালফিউরিক অ্যাসিডের গাঠনিক সংকেত কি। এরপর পনেরো নং প্রশ্নটি, নাইট্রিক অ্যাসিড এর গাঠনিক সংকেত কি। এবং ষোলো নং প্রশ্নটি নেব, পটাশিয়াম ডাইক্রোমেটের রাসায়নিক ও গাঠনিক সংকেত কি। এরপর আঠারো নং যে প্রশ্নটি রয়েছে, ফসফরিক অ্যাসিডের গাঠনিক সংকেত লেখো। এরপর আমরা এদিকে পঁচিশ নং যে প্রশ্নটি রয়েছে, মৌলের সুপ্ত যোজনী ও সক্রিয় যোজনীর সংজ্ঞা দাও। এরপর পরের পেজের আমরা পঁয়ত্রিশ নং প্রশ্নটি নেব, যৌগমূলক কাকে বলে উদাহরণ দাও। এরপর ছত্রিশ নং প্রশ্নটি, দুটি ধনাত্মক ও দুটি ঋণাত্মক যৌগমূলকের সংকেত সহ যোজনী লেখো। তো সংক্ষিপ্ত প্রশ্নে এরপর আসবো। সংক্ষিপ্ত প্রশ্ন আমরা পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটি নেব, অর্থাৎ স্থূল সংকেত ও আণবিক সংকেতের মধ্যে পার্থক্য কি, এ প্রশ্নটি এবার ইম্পর্টেন্ট রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট। সাত নং প্রশ্নটি নেব, যোজ্যতা কি, যোজ্যতার ইলেকট্রন মতবাদ বর্ণনা করো। তো এই অধ্যায় থেকে তোমাদের রচনামূলক কোশ্চেন পড়তে হবে না। পরে আমরা তৃতীয় অধ্যায়ে আসবো। তৃতীয় অধ্যায়ের প্রথম যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে গ্যাস কি, এ প্রশ্নটি নেব। এরপর দ্বিতীয় প্রশ্নটি বাষ্প কাকে বলে, এরপর এসটিপি কাকে বলে এ প্রশ্নটি। এরপরে আমরা ছয় নং প্রশ্নটি নেব, এনটিপি কাকে বলে। এরপর নিচে আসবো তেরো নং প্রশ্নটি, অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে। এরপর চোদ্দ নং প্রশ্নটি নেব, আদর্শ গ্যাস সমীকরণ লেখো। আমাদের এখান থেকে আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে হবে না। এরপর সংক্ষিপ্ত প্রশ্নে আসবো, গ্যাসের বৈশিষ্ট্যগুলো লেখো এ প্রশ্নটি। এরপর হচ্ছে দুই নং প্রশ্নটি নেব, গ্যাস ও বাষ্পের মধ্যে পার্থক্য লেখো। এরপর তিন নং যে প্রশ্নটি রয়েছে, এসটিপিও ও এনটিপি বলতে কি বোঝায়। তো এখানে চার নং প্রশ্নটি নেব, পরম তাপমাত্রা বলতে কি বোঝায়। এখান থেকে কোনো রচনামূলক কোশ্চেন একটা শুধু পড়ার দরকার রয়েছে, সেটি হচ্ছে P V is equal N R T. তো এটাই শুধু দেখবে, এটা অতি সংক্ষিপ্তে আসতে পারে, রচনার জন্য সেরকম ইম্পর্টেন্ট নয়। এরপর আমরা চতুর্থ অধ্যায়ে আসবো। চতুর্থ অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম যে প্রশ্নটি রয়েছে, রাসায়নিক বন্ধন কাকে বলে। এরপর তিন নং প্রশ্নটি নেব, রাসায়নিক আসক্তি বলতে কি বোঝায়। এরপর চতুর্থ যে প্রশ্নটি রয়েছে, সিগমা বন্ধন কাকে বলে। এরপর পঞ্চম প্রশ্নটি অর্থাৎ পাই বন্ধন কাকে বলে। এরপর আট নম্বরে যে প্রশ্নটি রয়েছে, সন্নিবেশ সমযোজী বন্ধন বা সন্নিবেশ বন্ধন কাকে বলে।
তো এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নে চলে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নে এক নং যে প্রশ্নটি রয়েছে, রাসায়নিক বন্ধন কাকে বলে, এর রাসায়নিক বন্ধন কাকে বলে, কত প্রকার ও কি কি। এরপর দ্বিতীয় প্রশ্নটি নেব, অক্টেট নিয়ম কি, উদাহরণ সহ ব্যাখ্যা ব্যাখ্যা দাও। এরপর তিন নং প্রশ্নটি নেব, রাসায়নিক বন্ধন কাকে বলে, উদাহরণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ আমি অনেক শর্ট সাজেশন দিচ্ছি, এগুলো পড়লে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন পাবা। আর ছয় নং যে প্রশ্নটি রয়েছে, সিগমা ও পাই বন্ধন কি ব্যাখ্যা করো। এরপর পরের প্রশ্নটি নেব, সিগমা ও পাই বন্ধন এর পার্থক্য লেখো। এখান থেকে শুধু একটা রচনামূলক কোশ্চেন পড়বা, সেটা হচ্ছে যে আয়নিক যৌগের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, এগারো নং প্রশ্নটি। এরপরে আমরা পঞ্চম অধ্যায়ে আসব। পঞ্চম অধ্যায়ে অতি সংক্ষিপ্ত এক নং প্রশ্নটি নেব, রাসায়নিক রাসায়নিক ধর্ম ধর্ম অনুযায়ী যৌগসমূহ যৌগসমূহ কত ভাগে ভাগ করা যায়, এই প্রশ্নটি। এরপর দ্বিতীয় প্রশ্নটি, অম্ল অ্যাসিডের আধুনিক সংজ্ঞা লেখো এবং অম্লত্ব কি, এ প্রশ্নটি, রাজত্ব কি, রাজ অম্ল কি, এ প্রশ্নটি নেব। এরপরে আমরা পাঁচ নং প্রশ্নটি নেব, লবণের উদাহরণ সহ আধুনিক সংজ্ঞা দাও। এরপরে ছয় নং প্রশ্নটি নেব, দ্বিলবণ কি, উদাহরণ সহ লেখো। পরের পেজে যাব। পরের পেজে আমরা এগারো নং প্রশ্নটি নেব, ফিটকিরির রাসায়নিক নাম ও সংকেত লেখো। এরপরে আমরা পনেরো নং প্রশ্নটি নেব, এসও টু এর ক্ষারকতা নির্ণয় করো। এরপর আমরা ষোলো নং প্রশ্নটি নেব। এরপর আমরা একুশ নং যে প্রশ্নটি রয়েছে সেটি নেব। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এরপর সংক্ষিপ্ত অম্ল ও অ্যাসিড কাকে বলে উদাহরণ দাও। এরপর দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, অ্যাসিডের ধর্ম ও বৈশিষ্ট্য লেখো। এরপর হচ্ছে তিন নং প্রশ্নটি নেব, ক্ষারক কাকে বলে উদাহরণ সহ বুঝিয়ে দাও। এরপর আমরা পরের পেজে আসবো। পরের পেজে আমরা ছয় নং যে প্রশ্নটি রয়েছে সেটি নেব, দেখাও যে সকল ক্ষারকই সকল ক্ষারই ক্ষারক কিন্তু সমস্ত ক্ষারক ক্ষার নহে। এ প্রশ্নটি ইম্পর্টেন্ট, এটি অবশ্যই পড়তে হবে। তারপরে আমরা একটি এই অধ্যায় থেকে একটি রচনামূলক কোশ্চেন পড়তে হবে, সেটি হচ্ছে লবণ কাকে বলে উদাহরণ সহ মিশ্র লবণ, যুগ্ম লবণ ও জটিল লবণের সম্পর্ক আলোচনা করো। এরপরে আমরা পরের অধ্যায়ে আসবো। পরের অধ্যায়ের অতি সংক্ষিপ্ত এক নং প্রশ্নটি পিএইচ কাকে বলে, বিশুদ্ধ পানির পিএইচ কত। এরপর হচ্ছে তিন নং প্রশ্নটি নর্মালিটি বলতে কি বোঝায়। এরপর হচ্ছে চার নং প্রশ্নটি মোলার দ্রবণ বলতে কি বোঝায়। এরপর আসবো ছয় নং প্রশ্নটি, ছয় নং প্রশ্নটির দরকার নেই কারণ এটা গত পরীক্ষায় এসেছে। নির্দেশক বলতে কি বোঝায় এ প্রশ্নটি পড়তে হবে নয় নং। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নে পিএইচ কি এ প্রশ্নটি নেব। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে কোনো দ্রবণে পিএইচ এর সীমা কত। এরপর নিচে পাঁচ নং প্রশ্নটি নেব, প্রাইমারি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড পদার্থ বলতে কি বোঝায়। এরপর এখানে রচনামূলক কোশ্চেন শুধু আমরা একটা নেব, সেটি হচ্ছে পিএইচ বলতে কি বোঝায়, কৃষিক্ষেত্রে ও শিল্প কারখানায় পিএইচ এর গুরুত্ব ও ব্যবহার সম্পর্কে আলোচনা করো। এরপর সপ্তম অধ্যায়ে আসবো।
তো এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রথমটা নেব, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া কি, এরপর হচ্ছে প্রশমন বিক্রিয়া কি, এরপর হচ্ছে ছয় নং প্রশ্নটি অ্যামোনিয়াম সায়ানেট উত্তপ্ত করিলে কি ঘটে। এরপর আসবো আমরা দশ নং প্রশ্নটি ধনাত্মক প্রভাবক কি। এরপর আসবো বারো নং প্রশ্নটি ঋণাত্মক প্রভাবক কাকে বলে। এরপর চোদ্দ নং যে প্রশ্নটি রয়েছে অটো প্রভাবক কাকে বলে। এরপর এদিকে পনেরো নং প্রশ্নটি নেব, প্রভাবক প্রভাবক উদ্দীপক বা সহায়ক বা বিবর্ধক কি, উদাহরণ সহ লেখো। এরপরে ষোলো নং প্রশ্নটিতে আসবো, প্রভাবক বিষ কি, উদাহরণ দাও। এরপর সংক্ষিপ্তের জন্য প্রথম যে প্রশ্নটি রয়েছে রাসায়নিক বিক্রিয়া বা বিক্রিয়া কাকে বলে। এরপর দ্বিতীয় প্রশ্নটি প্রতিস্থাপন ও প্রশমন বিক্রিয়ার বর্ণনা দাও। এরপর এদিকে তিন নং যে প্রশ্নটি রয়েছে আইসোমেরিক বা সমনুকরণ বিক্রিয়া কাকে বলে, উদাহরণ লেখো এই প্রশ্নটি। এরপরে আসবো আমরা চার নং প্রশ্নটি পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া কাকে বলে, উদাহরণ লেখো। এবং এখানে আমরা চোদ্দ নং প্রশ্নটি দেখব, শিল্পক্ষেত্রের প্রভাব প্রভাবকের চারটি ব্যবহার লেখো। এদিকে সতেরো নং প্রশ্নটি নেব, অটো প্রভাবক বলতে কি বোঝায়, উদাহরণ দাও। তো এখান থেকে আমাদের রচনামূলক কোশ্চেন দুইটি পড়তে হবে, অর্থাৎ এক নম্বর যে রচনামূলক কোশ্চেনটি রয়েছে রাসায়নিক বিক্রিয়া কাকে বলে, রাসায়নিক বিক্রিয়ার বৈশিষ্ট্য উল্লেখ করো, এবং আট নম্বর যে নম্বর যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি পড়তে হবে। তো পরের অধ্যায়ে আসবো আমরা। পরের অধ্যায়ের আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নের দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে জারণ বিজারণ বিক্রিয়া কাকে বলে, এবং তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে রিডক্স বিক্রিয়া কাকে বলে। এরপর আমরা চার নং প্রশ্নটি নেব, দুটি জারক বা বিজারক পদার্থের উদাহরণ দাও। এরপর পরের পেজে আসবো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট হতে ম্যাঙ্গানিজ এর জারণ সংখ্যা নির্ণয় করো। এরপরে আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নে আমরা দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে রিডক্স বিক্রিয়া কি, জারণ ও বিজারণের যুগপৎ বিক্রিয়া বর্ণনা করো, এই প্রশ্নটি নেব। এরপরে আমরা সাত নং প্রশ্নটি আসবো, জারণ বিজারণের আধুনিক মতবাদ উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই অধ্যায় থেকে রচনামূলক কোশ্চেন পড়তে হবে না। এরপর আমরা নবম অধ্যায় আসবো। নবম অধ্যায়ের আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন যে প্রথম যে প্রশ্নটি রয়েছে অর্থাৎ ক্ষরপানি কাকে বলে উদাহরণ দাও। এরপর দ্বিতীয় প্রশ্নটি মৃদু মৃদু পানি কাকে বলে উদাহরণ দাও। এরপর হচ্ছে চার নং প্রশ্নটি পানির স্থায়ী ক্ষরতা ক্ষরতা কি, এ প্রশ্নটি। এরপর হচ্ছে ছয় নম্বর পারমুটিট কি। এরপর সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নে ক্ষরপানি ও মৃদু পানির পার্থক্য লেখো। এরপর হচ্ছে দুই নং প্রশ্নটি ক্ষরপানি ব্যবহারের সুবিধা লেখো, ক্ষরপানি ব্যবহারের অসুবিধা লেখো।
তারপরে আমরা পরের পেজে আসবো। পরের পেজে আমরা অস্থায়ী ক্ষরতা ও স্থায়ী ক্ষরতার মধ্যে পার্থক্য লেখো এই প্রশ্নটি নেব। তো আমি সাজেশনটা অনেক শর্ট করে লিখেছি, তো এই সাজেশনটাই পড়লে হবে, বাইরে কিছু পড়ার দরকার নেই। তো দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, পানির স্থায়ী ক্ষরতা ও অস্থায়ী ক্ষরতা কাকে বলে, এটি দূরীকরণের পারমুটিট প্রণালী বর্ণনা করো, এই প্রশ্নটি পড়তে হবে। শুধু একটি রচনামূলক কোশ্চেন পড়লেই হবে। এরপর আমরা দশম অধ্যায়ে আসবো। দশম অধ্যায়ের প্রথম অতি সংক্ষিপ্তটি নেব, তড়িৎ বিশ্লেষ্য কি, তারপর দ্বিতীয় প্রশ্নটি তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে, চতুর্থ প্রশ্নটি অ্যানোড কাকে বলে, এরপর পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে ক্যাথোড কাকে বলে, ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে ক্যাটায়ন কি, সাত নম্বর প্রশ্নটি অ্যানায়ন কি, এরপরে আছে আমাদের ইলেকট্রোপ্লেটিং কি, এ প্রশ্নটি পড়ব। এরপর আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ার দরকার নেই। এরপর সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নের তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝায় এবং দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে তড়িৎ বিশ্লেষ্যর বৈশিষ্ট্য লেখো। এবার পরের পেজের আমরা চার নং যে প্রশ্নটি রয়েছে সেটি নেব, তড়িৎ বিশ্লেষ্য এবং জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো। এখান থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব, একটি হচ্ছে তড়িৎ প্রলেপন কি, তড়িৎ প্রলেপন প্রক্রিয়া বর্ণনা করো অথবা ইলেকট্রোপ্লেটিং ব্যাখ্যা করো। এরপর আমরা চার নং প্রশ্নটি নেব, ফ্যারাডের তড়িৎ বিশ্লেষ বিশ্লেষণের সূত্রগুলো বর্ণনা ও গাণিতিক ব্যাখ্যা করো। এই প্রশ্ন দুটি এখান থেকে পড়তে হবে। এরপর আমরা এগারোতম অধ্যায়ে আসবো। এখানে অতি সংক্ষিপ্ত আমরা তিন নং প্রশ্নটি নেব, সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, উদাহরণ দাও। এরপরে চার নম্বর প্রশ্নটি নেব, অসম্পৃক্ত জৈব যৌগ কাকে বলে, উদাহরণ দাও। এরপর পাঁচ নং প্রশ্নটি নেব, বেনজিনের স্থূল সংকেত ও আণবিক সংকেত ও গাঠনিক সংকেত লেখো। এরপর এদিকে সাত নং প্রশ্নটি নেব, বিউটেন এর আণবিক সংকেত ও গাঠনিক সংকেত লেখো। তো এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নে আমরা দুই নম্বরটা নেব, কেটিনেশন কি, কার্বনের কেটিনেশন ধর্ম ব্যাখ্যা করো। এরপর পরের পেজে আসবো, চার নং প্রশ্নটি কার্যকরী মূলক কাকে বলে, উদাহরণ দাও। এরপর পরের পেজে আমরা রচনামূলক এখান থেকে একটা পড়বো, সেটি হচ্ছে জৈব ও জৈব ও অজৈব যৌগের পার্থক্য লেখো। এরপর বারো অধ্যায়ে আসবো। বারো অধ্যায়ে অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমটি নেব হাইড্রোকার্বন কাকে বলে, তারপর দ্বিতীয়টি নেব অ্যালকেন কি, তৃতীয়টি নেব অ্যালকিন কি, এরপর হচ্ছে চতুর্থ প্রশ্নটি অ্যালকাইন কি। এরপর আমাদের এখানে আট নম্বর যে প্রশ্নটি রয়েছে অ্যালকাইনের সাধারণ সংকেত সংকেত কি। এরপর এগারো নম্বর যে প্রশ্নটি রয়েছে অসম্পৃক্ত জৈব যৌগ কাকে বলে, এই প্রশ্নটি নেব। এখান থেকে আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ার দরকার নেই। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত এক নং যে প্রশ্নটি রয়েছে সম্পৃক্ত ও অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে কি বোঝায়। এরপরে আমরা পরের পেজে আসবো। পরের পেজে আমরা পরীক্ষাগারে অ্যালকেন প্রস্তুতি প্রস্তুতি মূলনীতি লেখো। এরপরে আমরা ছয় নং প্রশ্নে আসব, পরীক্ষাগারে অ্যালকিন প্রস্তুতির মূলনীতি লেখো।
এরপর আমরা এখান থেকে আমাদের কোনো রচনামূলক কোশ্চেন পড়ার দরকার নেই। এরপর আমরা তেরোতম অধ্যায় আসবো। তেরোতম অধ্যায়ে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমটি নেব, অ্যালকোহল কি। এরপর দ্বিতীয় প্রশ্নটি, অ্যালকোহলের সাধারণ সংকেত কি। এরপর ছয় নং যে প্রশ্নটি রয়েছে প্রাইমারি অ্যালকোহল কি। এরপর সাত নং যে প্রশ্নটি সেকেন্ডারি অ্যালকোহল কাকে বলে। এরপর হচ্ছে দশ নম্বর প্রশ্নটি নেব, আণবিক সংকেত লেখো। এরপর হচ্ছে এগারো নং প্রশ্নটি নেব। এরপরে হচ্ছে আমরা পরের পেজে যাব। পরের পেজে আমরা সংক্ষিপ্ত এক নং প্রশ্নটি নেব, অ্যালকোহলের উদাহরণ সহ সংজ্ঞা দাও। এরপর দুই নং প্রশ্নটি নেব, অ্যালকোহলের চেইন সমুন্নতা সমুন্নতা ব্যাখ্যা করো। এরপর হচ্ছে তিন নং প্রশ্নটি নেব, অ্যালকিন থেকে কিভাবে অ্যালকোহল প্রস্তুত করা হয়। এখান থেকে আমরা রচনামূলক কোশ্চেন দুই নেব, অর্থাৎ অ্যালকোহলের শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করে, শুধু একটা প্রশ্ন পড়লেই হবে। এরপর আমরা চোদ্দতম অধ্যায় আসবো। চোদ্দতম অধ্যায়ের আমরা প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি নেব, অ্যারোমেটিক শব্দের শব্দের উৎস কি। এরপর দ্বিতীয় প্রশ্নটি, অ্যারোমেটিক যৌগ কাকে বলে। এরপর হচ্ছে পঞ্চম যে প্রশ্নটি রয়েছে, হ্যাকেল তত্ত্ব কাকে বলে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নে অ্যারোমেটিক যৌগ বলতে কি বোঝায় এ প্রশ্নটি নেব। তো এখান থেকে আর সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত পড়তে হবে না, এখান থেকে শুধু একটি রচনামূলক কোশ্চেন পড়তে হবে, সেটি হচ্ছে হ্যাকেল নিয়ম কি, হ্যাকেল নিয়মের বৈশিষ্ট্যগুলো লেখো, এই প্রশ্নটি পড়তে হবে। এরপর আমরা পঞ্চ পনেরোতম অধ্যায় আসবো। পনেরোতম অধ্যায়ে আমরা প্রথম যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে খাদ্য নিরাপত্তা কাকে বলে। এরপর হচ্ছে আট নং প্রশ্নটি টক্সিন কি। এরপর হচ্ছে নয় নং প্রশ্নটি ফুড পয়জনিং কি। এরপর হচ্ছে পনেরো নং প্রশ্নটি কিউরিং কি। এরপর আমরা তিন নং যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে সেটি নেব, ফুড প্রিজারভেটিং বলতে কি বোঝায়। তো এখান থেকে একটি রচনামূলক কোশ্চেন দেখতে হবে, সেটি হচ্ছে যে আমের কৌটাজাতকরণ প্রক্রিয়া বর্ণনা করো, এ প্রশ্নটি দেখতে হবে। এই অধ্যায় থেকে শুধু একটি রচনামূলক কোশ্চেন দেখলে হবে। তো আশা করি আমি যে কোশ্চেনগুলো দিয়েছি এই কোশ্চেনগুলো থাকলে এই কোশ্চেনগুলো থেকে একশো পার্সেন্ট কমন আসবে এবং তোমরা পরীক্ষা দিলে বুঝতে পারবা যে আসলে কমন কতটুকু এসেছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক লাইক কমেন্ট করতে পারো এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুর মাঝে ছড়িয়ে দিতে পারো। আসসালামু আলাইকুম।